তেল যা ওই জন্য, মানে এই যে দেখো 5টা মতন মাছ। এই যে খেজুরগুলো দেখো তোমরা, পুরো গাছের খেজুর। তাহলে 4 মিনিটে খেয়ে বের করো।
আচ্ছা, চারিদিকটা তবুও চাঁদটা গোল, পূর্ণিমা লেগে গেছে।
এই খেজুরটা বোন আগের দিন নিয়ে এসেছিল, এটা একটা প্যাকেট এরকম 60 টাকা নিয়েছে। খেজুরের মাঝখান থেকে এভাবে কাঠিটা ঢোকানো আছে। তো দেখি কালকের একটা খেয়েছিলাম রাত্রেবেলা, খেতে দারুণ। এই যে খেজুরগুলো দেখো তোমরা, পুরো গাছের খেজুর, আর খুব সুন্দর এরকম এখন কিনতে পাওয়া যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. এখন আমি মাছ ভাজতে বসে গেছি সকাল সকাল। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটু নতুন ভিডিও শুরু করা যাক। একটাই মাছ ভাজছি, কারণ বোন কলেজে যাবে, সে কারণে ওর মতন করে শুধু একটা মাছ ভাজবো। ভাজাও হয়ে গেছে একদম লাল লাল করে। আসলে মাছটা ভাজতে হয় যখন, কী বলতো, এটা আগের দিনের ভাত জাস্ট গরম করতে বসিয়েছি, এটা গরম করে দেবো, ও খেয়ে যাবে, তারপরে আমি ভাত বসাবো। এতটাই তাড়াহুড়ো দিয়েছিলাম যে পাস্তা যখন করেছি ভিডিও করে নিই, শুধুমাত্র ডিম আর আলু দিয়ে একটু পাস্তা করেছি ও টিফিনের জন্য। আর এদিকে আমি এখন মাছটা একটু মানে করে দেবো, লোটে মাছটা তাড়াতাড়ি হয়ে যাবে মেখে বসালে, সেই কারণে। আর এদিকে মাছ কেনা হয়েছে, এটা হচ্ছে যে এখন ধুয়ে আবার ফ্রিজে তুলবো, আজকে এটা রান্না করা হবে না। তো এই এখন এই কাজটা করি, তা না হলে এই কাজগুলো করতে গেলে এখন খুব দেরি হয়ে যাবে। তো এই 4টে মতন লোটে মাছ তুলে রাখলে হয়ে যাবে আমার মনে হয়। এই ব্যাস হয়ে গেছে, এটা রান্না করবো। আর এটা কী কাজে লাগবে তোমরা দেখতে পাবে পরে। আজকে এমনি সকাল থেকে খুব ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কাল থেকে একটু শীত পড়েছিল, এবার আজকে তো দেখি সকাল থেকে ভালোই ঠান্ডা, কোনো রকম গরম নেই, রোদটা একদম শীতের মতন হয়ে গেছে, মানে এবার ঠান্ডাটা পড়বে। মাছ ভাজার পর কড়াইতে যেটুকু তেল ছিল এতেই আমি লোটে মাছটা দিয়ে নিচ্ছি। আসলে এই এখন কিন্তু গ্যাস বন্ধ দেখো, তবে এই কড়াইটা গরম বলে আওয়াজ হলো, তো এই লোটে মাছ এতে দিয়ে নিলাম। ব্যাস, এবারে আমি আস্তে আস্তে এতে সব কিছু মিশিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে এই কড়াইতেই বসিয়ে দেবো, আলাদা করে কোনো বাটি করলাম না। এ দেখো দিয়ে নিচ্ছি আলু, পেঁয়াজ দিলাম, পরিমাণ মতো নুন দেবো, নুন হলুদ, তারপরে একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি চিনি, একটু কাঁচা লঙ্কা, ব্যাস। তারপরে একটুখানি মিট মশলা দিচ্ছি পরিমাণ মতন, যা দেওয়ার এখন দেবো, পরে শুধু জাস্ট গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এবার একটু সর্ষের তেল দিয়ে নেবো, ব্যাস। তেল এবারে আমি এর মধ্যেই মাখিয়ে নেব, মাখিয়ে শুধু বসিয়ে দেবো, হালকা একটু জল দেবো, ওই জলে জলে হয়ে যাবে, একটু ঝোল ঝোল হবে, যেহেতু আজকে এই একটাই মাছের মধ্যে একটা তরকারি করছি, এটা শুকনো শুকনো করবো না, এটা একদম একটুখানি ঝোল ঝোল করলে খুব ভালো লাগবে। মাখিয়ে নিয়ে একটুখানি পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটা জেলে জাস্ট ঢেকে দেবো, তারপরে খুব সুন্দরভাবে লোটে মাছটা হয়ে যাবে এই জলে জলে।
যদি এমনিতেও সকালবেলা হঠাৎ করে রান্নাঘরে এরকম অগোছালো অবস্থাতে থাকে, এখন আস্তে আস্তে আমি গোছাবো, মানে এই অবস্থা হয়ে থাকে। এখনও গোছানোর তো সময় হয়নি। তো এই যে মা জলখাবার খেয়েছে, এটাও এখনও ধোয়া হয়নি, এগুলোকে ধোবো, মাছটা ধোবো, সব থেকে বড় কাজ রয়েছে। মাছটা আজকে ভালো দিয়েছে, যে কাকু আমাদের মাছ দিয়ে যায় ওই কাকুই এই মাছ দিয়েছে। আর এই যে দেখো, এটা মনে হয় রুই মাছের ছোট ছোট যে সাইজটা হয় সেইটা। আর মাছের তেলটা কত টাটকা রয়েছে দেখো, এটা পরে একদিন করব। টিফিনটা দিলে ভালো হয়, ক্যান্টিনে যা খায় সেটা খেয়ে পোষায় না, অথচ দাম বেশি নেয় ওখান থেকে। সে কারণে এটা ঘরে টিফিন হলো, হেলদি হলো, খেয়ে পেটও ভরে, সে কারণে আমি টিফিনটা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো বোনের টিফিন রেডি, পাস্তা। দেখি লোটে মাছটা কীরকম হয়েছে। এই যে ফুটছে, ঝোলটা ঠিকঠাক আছে। মা বলছে ঠিক এইরকমই নামাতে, আর বেশি করবো না, বেশি ফোটাবো না আর কি। আর এই সাদা সাদা হয়েছে, মানে আজকের কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, হলুদটা দিয়েছি, আর সেভাবেই আর কি এরকম কালার হয়েছে। হলুদ গুঁড়ো গরম মশলার থেকে যদি বাটা গরম মশলা দেওয়া হয় তাহলে অনেক বেশি আর টেস্ট হয়, তবে সেই বাটার সময় তো এখন নেই। বেটে দিলে সত্যি ভালো লাগে, যে কোনো তরকারিতে, নিরামিষ হোক বা কোনো মাছ মাংসতে খুব ভালো লাগে। লোটে মাছ বেশি নাড়ি নেই কারণেই, কারণ ভেঙে যায় বেশি, তাই অল্প পরিমাণে নেড়েছি। তারপরেও দেখি যে কটা জ্যান্ত আছে সে কটা থাকলেই ভালো। এই আছে মোটামুটি, আর তরকারিও হয়ে গেছে। তার লোটে মাছ দিয়ে আর মা এখন বসে তোকে খাইয়ে দেবে। বোন চলে আয়, রেডি হয়ে তারপর। আচ্ছা রেডি হয়ে আয়, ভাত তরকারি তোর গরম আছে এখন, এটা ঠান্ডা হোক তারপর তুই খাবি।
ফ্যানটা চালিয়ে দে।
হ্যাঁ ফ্যান চালিয়ে দিচ্ছি।
নিতে হবে না। ভাত যেন হাত থেকে নামে না।
তাহলে 4 মিনিটে খেয়ে বের করো, 4 মিনিটে হয়ে যাবে খাওয়া।
টাইম নেই আমার, আজকে মাংস কাটতে হবে, ফটো বার করতে হবে, আবার তোলা টাকা দিতে হবে, অনেক কাজ আছে।
এই নে জল আর টিফিন। আর এখনও রেজিস্টার করছে হচ্ছে লাইব্রেরি কার্ডের জন্য, সে কারণে হচ্ছে এখন এই কাজটা করতে বসেছে। কাজটা করে তারপরে এখন বেরোবে। টাটা, গিয়ে ফোন করে দিবি কিন্তু।
জলখাবারে লোটে মাছ দিয়ে একটুখানি ভাত খেয়ে নিচ্ছি, হয়ে যাবে আজকে। আর আমি আলাদা করে পাস্তা রাখিনি আমার জন্য। এই মাছগুলো সব এখন বেসিনে ঢেলে নিয়েছি, আমি এইভাবেই ধোবো। অনেকগুলো মাছ রয়েছে এখানে, ওই জন্য মানে এই যে দেখো 5টা মতন মাছ, এরকম মানে অনেকগুলো মাছ এভাবে না দিলেও খুব অসুবিধা হয়। আর এমনিতেও এটা অনেক দিনের মাছ আমাদের, এটা হচ্ছে আর মাছ কিনতে হবে না আমাদের এই সপ্তাহে, এটাতে হয়ে যাবে। আর বারবার মাছ কেনার মতন আমাদের সময় থাকে না হাতে, সে কারণে। আর এমনিতে একটুখানি এই যে কেটে দিয়েছে কাকু, এতেই সুবিধা, ভালো করে কেটে দেয়। শুধুমাত্র এই যে এখন আঁশগুলোকে আমি ছাড়িয়ে নেবো একটু, বিশেষ করে আঁশটা থাকে লেজার দিকে, এই আঁশগুলো একটু ঠিক করে ছাড়িয়ে নিলে ব্যাস, তারপরে ধুয়ে ধুয়ে একদম তুলে ফ্রিজে রেখে দেবো। ধোয়া হয়ে গেছে মাছগুলো, আর এই বাটিতে রেখেছি সব, জানি না কিভাবে ফ্রিজে ঢুকবে। আর এই বাটি ছাড়া অন্য কিছু ডিপ ফ্রিজে ঢুকবেও না, সেই কারণে হচ্ছে এরকম করে দেখি ঢাকা দিয়ে কীরকমভাবে ঢোকে, কারণ এই মাথাগুলোর জন্য খুব উঁচু হয়ে গেছে। কি এই যে ঢুকে গেছে ভালো মতো, ভেবেছিলাম ঢুকবে না, এই তো খুব সুন্দরই ঢুকে গেছে। পুরো ঢাকা পড়ে না, এভাবে একটু ফাঁকা থাকে প্লেটটা, তবুও মাছটা একটু উপর থেকে ঢেকে দিই এইভাবে। এতে রয়েছে একটু সেই লোটে মাছ আর মাছের তেল, যা এটা হচ্ছে যে আবার আরেকদিন হয়ে যাবে লোটে মাছটা, সেভাবে আমি রেখেছি ওতে একটুখানি। আর মাছের তেল এতে রাখার জায়গা হয়নি, সেই জন্য আর কি এই যে রেখে দিলাম। আওয়াজটা হলো দেখো তোমরা, রান্নাঘরের অবস্থা আমার খুব খারাপ, পরিষ্কার করতে হবে। আর এই এখন পা ফেলতে পারছি না, পুরো কাঁচ। এই যে এখানে এই কাঁচের গ্লাসটা ভেঙে গেছে দেখো, এই যে চপিং বোর্ডটা ছিল এখান থেকে মানে চপিং বোর্ডটা উল্টে পড়েছে এরকম, আর এখানে কাঁচের গ্লাসটা রাখা ছিল, আর এই যে এই পড়ে ভেঙে গেছে, পুরো একদম গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। এই আমাকে এখন পরিষ্কার করতে হবে, তাছাড়া আমি ওদিকে গিয়ে কোনো কাজ করতে পারবো না।
আর ঢুকি দে ওই একটা কুচি।
বসিয়ে দিয়েছি এদিকে মূলো শাকটা, লোটে মাছ দিয়ে মূলো শাকটা করেছি কীভাবে তোমরা সেটা শর্ট ভিডিওতে দেখতে পারবে। এখন আমি ঢেকে দিই, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে আবার কাজ রয়েছে অনেক। এই শাড়িগুলো এখন আমি গুছিয়ে গুছিয়ে তুলবো, কারণ এই শাড়িগুলো সব ঢেকে দিয়ে মা কালকে দই পেতেছে। দই পাততে গেলে তো অনেক রকম জিনিস চাপা দিতে হয়, সেইটাতেই রয়েছে দই। দেখো এই যে দই পেতেছে, কি সুন্দর লাগছে। এই যে মা এইটুকু খেয়েছে, এটা আমার 5-6 দিন মতন হয়ে যাবে। এটা টক দই, কি সুন্দর দেখা হয়েছে দইটা। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যে মা কিভাবে দই পাতে। কাল রাত্রে মা দই পেতেছে। 10টা ডিম বোন সকালে এনেছিল, এখানে এখন 9টা রয়েছে, একটা দিয়ে পাস্তা করে দিয়েছিলাম বোনকে। এবার এগুলো ফ্রিজে তুলে রাখি।
দেখো মূলো শাক কেমন হয়েছে, নুন হয়েছে কিনা আমাকে বলবে, খারাপ লাগছে আমি জানি নুন হচ্ছে, নুন। ওই প্লাস্টিক শুদ্ধ রেখে দিতে কেমন লাগে এখানে সেখানে। এই যে পুরো এক ক্যান হয়নি, তবে এটা অনেক দিনের টিফিন বোনের, এমনিতে এক মুঠো করে নিয়ে বানালেই অনেকটা হয়ে যায়, একটু সবজি ডিম দিয়ে করলে। আজকে আমি এখনও সেই রাত্রে চুল বাঁধা খুলিনি, এখন টাইম পেয়েছি একটু পড়ে নেব, অনেকটা জিনিস কমপ্লিট করার আছে, ওটা নিয়ে মানে পড়ে নিয়ে তারপর যাবো স্নান করতে, এই টেনশান। এখন দেখো মোটামুটি এই একটা বাজতে চললো। একটু আধুনিক ভারতটা দেখে নেব, এখান থেকে কিছু এই বেশি সালটাল রয়েছে আধুনিক ভারতে ইতিহাসে, তো এখানে যা যা আছে কিছুই তো অচেনা নয়, তবে তাও এগুলোকে একসাথে মাথায় নিতে এরকম তো প্রতিদিনের চাপ হয়েছে। এখন আর প্রতিদিনের আমার কমন ব্যাপার থাকবে আমার ব্লগে এই পড়াশোনার দিকটা। কি সুন্দর হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা কালের মতন, একদম শীত পড়ে গেছে মনে হচ্ছে, আর গা ভালোই টান টান ধরছে, আর একদম রোদ নেই। জানি না এই জামা কাপড় এখন কখন শুকাবে, অন্তত জল ঝরুক সেই জন্য আর কি এখন নিয়ে এসেছি ছাদে। আর এখন জামা কাপড় তাড়াতাড়ি মেলে দিই, এই হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। দেখা যাক কেমন লাগে খেতে, অল্প করেই নিই। একটু ঝোল ঝোল করেছিলাম, ঝোল কোথায় কি চলে গেছে বুঝতে পারছি। ছিল মঙ্গলবার, এটা একটা ভালো দিন ছিল, রাস পূর্ণিমার দিন। এদিন বাড়িতে মাসি কীর্তন দেবে, একটু পরেই তো পূর্ণিমা লাগবে। এখন ভালোই আছে, দুধটা এখনও কাটেনি, তাড়াতাড়ি করে ফ্রিজে ঢুকিয়ে দিই। সেই সকালে জাল দেওয়া হয়েছে, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে সেই জন্য এখনও দুধটা ভালো আছে। মাছটা একটু গরম করে নিই, আর এর জন্য চা বসিয়েছি, আর একটু চা পাতা দিয়ে নিয়েছিলাম, ব্যাস চা রেডি। চা না খেলে নাকি মার আবার মাথা ব্যথা করে, তো এই চা আর মুড়ি সন্ধ্যেবেলার টিফিন, মায়ের প্রতিদিন চা তো খেতেই হয়। এটা এখানে রয়েছে একটু মিষ্টি কমলা ভোগ রয়েছে, একটু সেদিন খেয়েছিলাম ওই রেখে দিয়েছি, পুরো একটা গোটা সবসময় খেতে ইচ্ছা করে না, তো এখন এইটা একটু খাবো, খেয়ে জল খেয়ে একটু পড়তে বসবো, ব্যাস।
এখন এই কীর্তন শুরু হয়ে গেছে, আমি মোটামুটি একটু রিভিশন করছি, কারণ কীর্তনের আওয়াজ তো কানে আসছে, তবুও পড়ে নিতে পারছি, ভালোই লাগছে। কীর্তনের আওয়াজ একদিকে শুনছিলাম আর এদিকে একদিকে একটুখানি রিভিশন করে নিচ্ছিলাম। মেঘ করে আছে বলেই একদম চাঁদটা এখনও পুরো উজ্জ্বল হয়ে ওঠেনি, পুরো মেঘে মানে ঢেকে আছে চারিদিকটা, তবুও চাঁদটা গোল, পূর্ণিমা লেগে গেছে। দেখো কি সুন্দর লাগছে চাঁদটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নেক্সট কোনো ভিডিওর সাথে।